সুপ্রিয় শিক্ষার্থীরা, উপজেলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমরা যে জিনিসটা শিখব সেটা হচ্ছে Google Map ব্যবহার করে আমরা কিভাবে লোকেশন চিনব। আমি ধরো গুগল ম্যাপে আগে আমাকে প্রবেশ করতে হবে। আমি গুগল থেকে গুগল ম্যাপে চলে গেলাম। গুগল ম্যাপে গিয়ে আমি আজকে যাব হচ্ছে মৌলভীবাজার থেকে সিলেটে। সো আমি এখানে টাইপ করি, টাইপ করলাম Sylhet, S Y L H E T, Sylhet. আমি টাইপ করে যখন এন্টার প্রেস করব, that time আমাকে কিন্তু সে এখানে ডিরেকশান অপশনে যখন তুমি ক্লিক দিবা, আমাকে সে ডিরেকশান দেখায় দেবে যে আমাকে এখানে যেতে হলে কত মিনিট সময় লাগবে। হ্যাঁ, আমাকে এখানে হচ্ছে এক ঘন্টা আটচল্লিশ মিনিট সময় লাগবে আমার প্লেস থেকে মৌলভীবাজার টু সিলেট যেতে। সো আমি যদি স্টার্টে ক্লিক করি, that time আমাকে কিন্তু, আমি গাড়িতে থাকবো যখন, আমাকে কিন্তু গাড়ি এই পথে যখন চলবো এভাবে আমাকে নিয়ে যাবে। সো এই হচ্ছে গিয়ে মূল
You're on the fastest route despite heavier than you. Head west on Dhaka, Moulvibazar Highway, N two.
এই হচ্ছে গিয়ে মূলত বিষয়। এখন তুমি এখন তুমি ঢাকায় যাও, যেখানে যাও, পৃথিবীর যে কোনো প্রান্তে হচ্ছে এইভাবে লোকেশনটা দেখে তোমার গাড়িকে নিয়ে যেতে পারবা। ধন্যবাদ সবাইকে।